আল্লাহ তাআলা বলে, গোলাম, আসমান খুঁটি ছাড়া বানাইলাম, বড় আশ্চর্য লাগে রে বান্দা, তুই কি জানোস না তোর বিবি, এই যে নারী জাতি, আমি আল্লাহ কিন্তু আলাদা মাটি দিয়া বানাই নাই। ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আমি আল্লাহ তোদের থেকেই তোদের বিবিদেরকে বানাইছি। কেন আল্লাহ তুমি মাটি দিয়ে আলাদা বানাইলা না কেন? পাঁজরের হাড় দিয়া কেন বানাইলা? কয় পাঁজরের হাড় যেমন মানুষের সাথে অ্যাডজাস্ট থাকে, মিলে থাকে, স্বামী আর স্ত্রীর সম্পর্কটা এমন হবে, তারা সব সময় কাছে থাকবে, একজন আরেকজনের সাথে থাকবে, একজন আরেকজনের সাথে মিলে থাকবে, ভালোবাসা দিয়া, মহব্বত দিয়া, সহযোগিতা দিয়া, একজন আরেকজনের সাথে সব সময় কাছাকাছি থাকবে। এটাকে আমি আল্লাহ তাআলা নিদর্শন বানায়া দিয়েছি। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। তাই তো আমার আল্লাহ কোরআনে অন্যত্র বলে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। এ দুনিয়ার পুরুষেরা, তোরা কিন্তু তোর বিবির জন্য পোশাক, আর তোদের বিবিরাও কিন্তু তোদের জন্য পোশাক। স্বামীরে স্ত্রীর জন্য পোশাক বললেন কে? আবার স্ত্রীকে স্বামীর জন্য পোশাক বললেন কে? এ আপনারা বলেন, পোশাক কি মানুষের কাছে থাকে না দূরে? গায়ের সাথে একেবারে মিশে থাকে নাকি মাঝখানে কিছু দিয়া তারপরে পোশাক পরে? পোশাক একেবারে চামড়ার সাথে মিলে থাকে। আল্লাহ বুঝাইতে চাইল, গোলাম, ও দুনিয়ার নারীরা, তোর কলিজার ভিতরে থাকবে একজনের মহব্বত, সেটা হলো তোর স্বামী। ও দুনিয়ার স্বামীরা, তোর কলিজায় থাকবে একজনের মহব্বত, সেটা হলো তোর বিবি। স্বামী বিবিরে ভালোবাসবে, বিবি স্বামীরে ভালোবাসবে, এইভাবেই করে ঘরের ভিতরে রহমতের বরকত আসবে। আমার নবী তার সকল বিবিকে ভালোবেসেছেন, বিবিরাও নবীকে ভালোবেসেছেন। এত ভালোবাসা, এত ভালোবাসা। ঘরে ফার্নিচার ছিল না, প্রসাধনী ছিল না, কিন্তু গোটা ঘরটা ছিল রহমত আর বরকতে ভরা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ঠিক না বেঠিক? এই জন্য আমার যুবক ভাই, অবুড়া বাবা, খবরদার খবরদার, এই নারী জাতি বড় দামি জাতি, নারী জাতি বড় সম্মানের জাতি। আল্লাহ তাআলা তোমার আর আমার পায়ের নিচে রেখেছে আল্লাহ তাআলা জুতা, কিন্তু আল্লাহ তাআলা নারী জাতির পায়ের নিচে, মায়ের পায়ের নিচে রেখেছে সন্তানের জান্নাত। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। সহিহ হাদিস, বিশুদ্ধ হাদিস। ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। নবী বলেছেন তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের জান্নাত। সুবহানাল্লাহ জোরে বলেন সবাই। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আল্লাহ তাআলা নারীকে মায়ের মর্যাদা দিলেন। শুধু মায়ের মর্যাদা দিয়েছেন তা না, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ও দুনিয়ার নারীরা, বিশ্বনবীর কাছে এক সাহাবী আইসা বলে, আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করে, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এই পৃথিবীর জমিনে আমি সবচাইতে ভালো ব্যবহার কার সাথে করব? নবীজি বললেন, উম্মুকা, তোমার মায়ের সাথে। সাহাবী বললেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, এরপরে দ্বিতীয় ধাপে আমি কার সাথে সবচাইতে ভালো ব্যবহার করব? নবীজি বললেন, উম্মুকা, তোমার মায়ের সাথে। সাহাবী বললেন তৃতীয় ধাপে সুম্মা মান, এরপরে কার সাথে? তৃতীয়বার জিজ্ঞাসা করলেন, নবীজি বলেন উম্মুকা, তোমার মায়ের সাথে। তাহলে মায়ের কথা বললেন কয়বার? তিনবার। এরপরে সাহাবী চতুর্থ ধাপে জিজ্ঞাসা করলেন সুম্মা মান, এরপরে কার সাথে? নবীজি বললেন আবুকা, তোমার বাবার সাথে। তাইলে বোঝা গেল বাবার চাইতে মায়ের কথা নবী তিনবার বেশি বলেছে। তার মানে মা জাতির ইজ্জত আল্লাহর নবীর কাছে বাবার চাইতেও তিন গুণ আল্লাহ বাড়ায়া দিয়েছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ওরে মা কথাটি ছোট্ট অতি, ওরে মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই মায়ের মতো আপন জনারে ভুবনে নাই। রোগ বিছানায় শুয়ে মাগ যন্ত্রণাতে মরি, সান্ত্বনা পাই তোমার কথায় মাগো আর কিছুতে নাহি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তো মা জাতি, মায়ের জাতি, এদেরকে আল্লাহ তাআলা মায়ের মর্যাদা দিলেন। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। তবে খবরদার খবরদার, যেই জাতির দাম যত বেশি, যার জীবনে এ বাবা দামি সম্পদের পরীক্ষাও তত বেশি। দেখবেন আপনারা তামাম পৃথিবীর মধ্যে একটা দামি পদার্থের নাম হলো স্বর্ণ, ঠিক না বে ঠিক? আমি অন্যান্য পদার্থ বললাম না, কারণ ওইটা এতটা মানুষ ব্যবহার করে না যতটা স্বর্ণরে ব্যবহার করে। একজন মায়ের কাছে স্বর্ণের দাম কম না বেশি? এ নিয়ে স্বামীর সাথে অনেক ঝগড়া হয়, দিবা না কে কানের দুলটা দিবা না কে, এখনই দাও, কয় না ঈদের পর, কয় না এখনই দাও। এ নিয়ে বহু ঝগড়া হয়, হয় কি হয় না? তো এই স্বর্ণ একটা দামি পদার্থ। বলেন স্বর্ণের জীবনে পরীক্ষা আর বিপদ আপদ আর মুসিবত সবচাইতে কম না সবচাইতে বেশি? সবচাইতে বেশি। এই স্বর্ণ কি এমনি নাকের ফুল হয় আর কানের দুল হয়? প্রথম স্বর্ণকে কি করতে হয়? আগুনে পোড়াইতে হয়, আগুনে পোড়ায়, ডাইরেক্ট একেবারে আগুনে দিয়া পানি বানায় ফেলে। স্বর্ণটাকে একবার গলায় কি বানায়? পানি বানায়। পানি দেখছি এইভাবে কাপের মধ্যে করে, তারপরে পানিটাকে আবার এই পানিটাকে আবার আরেকটা পানির মধ্যে ঢালে, পরে জমাট বাঁধে। ঠিক না ভাই? ঠিক সভাপতি সাহেব, ঠিক না?
এতেই নাকের ফুল আর কানের দুল হয়ে যায়, তাই না? জি বলে দেখছেন। তার মানে প্রথমে আগুনে পুড়াইছে, তারপরে পানিতে চুবাইছে। পানির চুবানি সহজ না বড় কঠিন? এই যে দেখছেন আজকে বাংলাদেশের যে আপনার আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, হ্যাঁ, কার্গো ভিলেজে, যেখানে বিদেশের বিভিন্ন অ্যাসিড, বিভিন্ন সম্পদ যেগুলো আসছে এই দেশের প্রসাধনী বিভিন্ন জিনিসগুলো দিয়ে, বিভিন্ন ঔষধের, হ্যাঁ, মাল মিট্টি যেগুলো মূল প্রসাধনী, এগুলো দিয়ে বিভিন্ন কিছু তৈরি করা হয়। কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন টাকার সম্পদ পুরে কি হয়ে গেছে? ছাই হয়ে গেছে। তো আগুন যখন লাইগা যায়, আগুন কি দেয় না, কাউকে ছাড় দেয় না। তো এই আগুনে পোড়ায়, এরপরে পানিতে চুবায়, এরপরে কি অলংকার হয়? এরপরে কি করে? হাতুড়ি দিয়া পিটায়, লোহা দিয়া পিটায়। আপনারা বলেন স্বর্ণের দাম বেশি না হাতুড়ির দাম বেশি? কথা কয় না। হ্যাঁ, স্বর্ণের দাম বেশি, কিন্তু এই স্বর্ণের গায়ে আঘাত করে কে? হাতুড়ি, লোহা। হতে পারে মা তোমার দাম বেশি, কিন্তু তোমার স্বামীর দাম তুমি জানো না। যদিও তোমার স্বামী তোমাকে মাঝে মধ্যে শাসন করে, এটা হলো স্বর্ণ যেমন হাতুড়ি দিয়া ওই স্বর্ণের গায়ে আঘাত করে যেমন তার নাকের ফুল বানায়, কানের দুল বানায়, গলার মালা বানায়, হাতের বালা বানায়, স্বামীর শাসনটাও তোমাকে স্বর্ণের মতো দামি বানায় দেয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ঠিক না বে ঠিক? কি পরিমাণ পরীক্ষা! এরপরে স্বর্ণ নাকের ফুল হয়, কানের দুল হয়, গলার মালা হয়, হাতের বালা হয়। এই জন্য আমার মাকে ডাক দেয়া বলল, মা, ও মা, তুমি বড় দামি মা, দামি পদার্থের পরীক্ষাও তত বেশি। পোলাও দেখবেন এটার দাম বেশি, কিন্তু এটা নষ্ট হলে খাওয়া যায় না, এটাকে ফ্রিজে রাখতে হয় যেন নষ্ট না হয়ে যায়। সাদা ভাত সাধারণত মানুষ ঠেকায় না পড়লে ফ্রিজে কখনো ঢুকায় না, পানি মেরা বাইরে রেখে দেয়, পানি মেরা দেয়, এটার জন্য পানি দিয়ে খাইতে পারে, পানি মারে। পোলাওতে পানি মারলে তো মজা লাগবে, পোলাওতে পানি মারলে এটা খাওয়াই যাবে না, অনুপযুক্ত হয়ে যাবে, তেল ভাইসা উঠবে আর কি। পোলাও পানি মেরা খাওয়া যায় না, সাদা ভাত পচা ভাত পানি মেরা খাওয়া যায়। ও আমার পর্দানের মা, মা গো, তোমরা তো পোলাওয়ের মতো দামি, তোমরা স্বর্ণের মতো দামি। তোমাদেরকে আল্লাহ তাআলা অন্দর মহলে থাকার জন্য আদেশ দিয়েছে, স্বামীর ঘর অথবা পিতার ঘর। এটা আসলে তোমার জন্য অন্দর মহল নয়, এটা তোমার জন্য কর্মশালা। ঘরে থাকবা, ইবাদত করবা, এ সন্তান লালন পালন করবা, পর্দার ভিতরে থাকবা, রবের হুকুম মাইনা চলবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রমজানের রোজা রাখবা, স্বামীর খেদমত করবা।
ও মা, লজ্জাস্থান হেফাজত করবা। এই কাজগুলো যদি করতে পারো, মরতে দেরি হবে, আমার আল্লাহ আটটা জান্নাতের দরজা খুইলা তোমাকে জান্নাতে আহ্বান করতে দেরি করবে না। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আমার সোনার মা বোনেরা, শোনো দিয়া মন, নারী হয়ে জন্ম তোমার পর্দা প্রয়োজন। পর্দা হলো দিনের বিধান, মেনে চলো তাই। পর্দা ছাড়া চললে নারীর কোনো মূল্য নাই। মেয়েরা যে মায়ের জাতি, কত যে সম্মান, পর্দা ছাড়া আজ নারী হচ্ছে অপমান। পত্রিকারই পাতা খুললে প্রায় দেখা যায়, এসিড নিক্ষেপ, নারী ধর্ষণ, এসব খবর রয়। পর্দা করে চললে নারী পাবে সবার শ্রদ্ধা, শয়তানেরই পোশাক ছেড়ে করো দিনের পর্দা। আল্লাহ তুমি কবুল করো, চিৎকার মেরে কন আমিন। আরো জোরে বলেন না আমিন। ও আমার মা, মা গো, পর্দা করলে দাম কমে না মা, পর্দায় চললে দাম থাকে না মা গো। এই জন্য আমার আল্লাহ তাআলা বললেন, লিতাসকুনু ইলাইহা, কয় কেমনে নিদর্শন বানাইলাম, মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। কয় কেন আমি তোমাদের থেকেই তোমাদের বিবিদেরকে কেন বানাইলাম? আল্লাহ কারণ বয়ান করে, হেকমত বয়ান করে। আল্লাহ তাআলা বলে লিতাসকুনু ইলাইহা, যেন একজন স্বামী তার বিবির কাছে গিয়া প্রশান্তি পায়। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। বিবিরা এমন যে যাদের কাছে স্বামীরা গিয়া কি পাবে? প্রশান্তি পাবে, সমবেদনা পাবে, স্বস্তির নিঃশ্বাস ছাড়বে। আপনারা এখানে এমন কে আছেন যে বউর কাছে গেলে আপনার পেরেশানি কমে যায়? বহু স্বামী এমন আছে যে ঘরে ঢুকলে পেরেশানি আরো বাইরা যায়, প্রেশার বাইরা যায়। কয় হাই প্রেশার হয়ে গেছে, আগে লো ছিল এখন হাই হয়েছে। কয় কেন? কয় ঘরে একটা আমার প্রেশার মাপার প্রেশারের মেশিন আছে, আমার মেশিন, ওই মেশিনের কাছে গেলে এমনি প্রেশার কি হয়ে যায়? হাই হয়ে যায়। আল্লাহ তাআলা স্বামীর প্রেশার হাই করার জন্য তোরে বানায় নাই, এটা আমার বানানো ওয়াজ না। আল্লাহ নিজে বললেন লিতাসকুনু ইলাইহা, ওখানে গিয়া স্বামীরা প্রশান্তি পাবে, স্বামীরা শান্তি পাবে, অভয় দিবে, স্বামীদেরকে সাহস যোগাবে। ও আমার মা, বেজার হয় না, বলতে পারো মনে মনে যে ফরিদি সাহেব হুজুর দিয়ে আমাদের বিরুদ্ধে ওয়াজ করে না। মা, একজন মহিষী মায়ের কথা বলি, মা খাদিজার কথা। ও মা, তোমরা তো জানো না, যেই মাকে আসমানের মালিক সালাম দেয়, ওই মা খাদিজা আমার নবী মুহাম্মদ গারে হেরায় দীর্ঘ সময় ধ্যানে মগ্ন হওয়ার পরে যখন ওহী নাজিল হলো ইকরা, নবী কয় মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। তিনবার বলছে, কয় আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। জিবরাইল আমিন নবীজিকে বুকের মধ্যে চাপ দিলেন, তিনবার ধরলেন আর চাপ দিলেন আর বলেন ইকরা। সাথে সাথে নবী বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীজি এমনি হয়রান হয়ে গেলেন, শরীরে কম্পন আরম্ভ হয়ে গেল। নবীজি দৌড়ায়া মা খাদিজার ঘরে গেলেন। আপনারা বলেন তো এই ঘটনার পরে নবীজি এখন স্বাভাবিক আছে না অস্বাভাবিক? নবীর এখন পেরেশানি কম না বেশি? অনেক সময় স্বামীরা বাজারে গিয়া, বাজার করতে গিয়া, কামলা দিতে গিয়া, গাড়ি চালাইতে গিয়া মন মেজাজ ভালো থাকে না। ঘরে যাওয়ার পরে যদি বিবির কথায় তার মেজাজ আরো গরম হয়ে যায়, তাহলে এই বেটার হায়াত যদি থাকে 40 বছর, ও তো 20 বছরই শেষ। কথা কয় না কেন? মা খাদিজা কেমন মা, নবী আমার হয়রান। নবীজি ধ্যানে মগ্ন থেকে আইসা মা খাদিজা ডাক দেখা, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা কম্বল দাও, চাদর দাও, আমি মোহাম্মদকে একটু চাদরটা দিয়া ঢাইকা দাও, ঘরে ঢুইকাই চাদর চাই। আমরা যদি ঘরে ঢুইকা কই বউ কই গেলা, লুঙ্গিটা দাও গোসলে যাম, কয় আইজে এরা বইয়া রইছে নাকি, তুমি নিয়ে নইতারো না। কথা কয় না কেন? মা খাদিজার কাছে যায়, কয় খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমার চাদর দাও, আমার দেহটা ঢাইকা দাও। আহ, বুখারীতে আসছে।